বউ দেখতেই পাচ্ছেন একেবারে ভিন্ন একটা রূপ। ছবিটি যখন হলে গিয়ে দেখবে অবশ্যই ভিন্নভাবেই আমাদেরকে দেখবে।
বউ সিনেমার গল্পটা কেন চুজ করলেন?
কাইন্ড অফ না, ঠিক আছে, সুন্দর বলেছে, আসলেই তাই। আর তুমি যে কথাটা বললে ওই কথাটা নিয়ে আমার একটা কথা বলার ইচ্ছা, যে বউ আর মেয়ে একইভাবে চিন্তা করার যে জায়গাটা, আমি বলবো যে বউকে যদি মেয়ের মতো না ভেবেও অ্যাটলিস্ট বউয়ের মতো, বউয়ের মর্যাদা দিয়েও যদি ভাবে বা সেরকম তার জায়গাটাও দেয়, তাহলেও অনেক প্রবলেম সলভ হয়ে যাওয়ার কথা আসলে। আর এতটা মডার্ন একটা জায়গায় এসেও কিন্তু আমরা দেখতে পাই যে বউ শাশুড়ির ঝামেলাটা আসলে একটা কোথাও ইগো প্রবলেমে আটকে থাকে, অথবা কোথাও একটু মধ্যবিত্তদের মধ্যে একটু অন্যরকমের টানাপোড়েন, আপার ক্লাসে একটু অন্যরকমের। সো এই ঝামেলাটা আজীবনের একটা ঝামেলা লেগেই থাকে, সেটার কিছু চর্চা আমাদের এই ছবিতে দেখা যাবে।
আপনি তো ব্যক্তি লাইফে বউ হন নাই, তাহলে সেই সময় সেই কেমিস্ট্রিটা কিভাবে মিলাইলেন?
এটা তো কোনো বিষয় না মিলানো, কারণ প্রথমত আমি একজন ছোট্ট অভিনেত্রী, তারপরে আমার মায়ের সংসার দেখেছি, আমার খালাদের সংসার দেখেছি, আমার চাচি মামি, আমার নানি দাদিকে দেখেছি, সো আশেপাশে অনেক ফ্রেন্ডদেরকে দেখছি। এটা মেলানোটা খুব একটা কঠিন হবে না, আর আমার ডিরেক্টর আছে এটা মেলানোর জন্য। এটা এক্সাক্ট ডেট তো আমি বলতে পারবো না, বাট জানিয়ে করাটা বেটার, জানিয়ে করার চেষ্টা করবো আমি। যদি সিচুয়েশনটা এমন খুব কঠিন কোনো সিচুয়েশন না হয় অবশ্যই জানিয়ে করবো। কাজ নেই, কাজ আছে, কাজ হচ্ছে টুকটাক। এখন দেশের আসলে অনেক ক্ষেত্রেই কাজ নেই, শুধু সিনেমার কাজ নেই সেটা না, সব দিকে একটু একটা ট্রানজেকশন পিরিয়ড যখন যায় সব কিছুরই একটু টানাপোড়েন থাকে, আপস অ্যান্ড ডাউন থাকে, সিনেমারও এরকম যাচ্ছে। অবশ্যই আমি সম্ভাবনা দেখি সবসময় সিনেমা, আমি পজিটিভ একটা মানুষ। কত নাম্বার এখন মনে নেই, বাট একদম বউ নামে সিনেমা এটা আমার প্রথম, বাট বউ অনেকবার হয়েছে ফিল্মে, নাম্বারটা মনে নেই।
ওইটা ছিল তো কাগজে বা পরি, একটু উত্তেজিত ছিল, আর এর মধ্যে অনেক নমনীয়। দুইটাই ভালো বউ, কাউকে খারাপ বলবো না, তবে she be best I think as a wife. কোনো কোশ্চেন আমাদের?
না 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 না,
ক্লোজ। ওকে, আমরা তাহলে।
অসংখ্য ধন্যবাদ।